তেল, চর্বি আর গরুর মাংস খাওয়ার পর এক গ্লাস বোরহানি কিন্তু হওয়া চাই। আর এই কোরবানি ঈদে অবশ্যই বোরহানি তৈরি করে খাবেন। খুবই সাধারণ উপকরণ দিয়ে খুব সহজে ঘরেই তৈরি করে নিব ঠান্ডা ঠান্ডা বোরহানি। আর বোরহানির জন্য মূল উপকরণ হলো টক দই। তো প্রথমে আমি টক দই একটু ফেটিয়ে রেখে দিয়েছি। তারপর নিয়ে নিব ঠান্ডা এক গ্লাস পানি। আমি দুই গ্লাস টক দইয়ের সাথে এক গ্লাস ঠান্ডা পানি মিক্সড করেছি। এরপর দিয়ে দিলাম সরিষা বাটা, তারপরে দিয়ে দেব ধনিয়া পাতা বাটা, এরপর পুদিনা পাতা। অবশ্যই ধনিয়া পাতা পুদিনা পাতা দরকার হবে। তারপরে দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, সাদা এবং কালো দুটো মিক্সড করা। এরপরে দিয়ে নিয়েছি আমি একটু বিট লবণ। বিট লবণটা হাফ চামচ আর সাদা লবণটা এক চামচ, আর দুই টেবিল চামচ চিনি এবং টমেটো কেচাপ। অবশ্যই টমেটো কেচাপটা দিতে হবে, এতে কিন্তু বোরহানের স্বাদটা অনেক গুণে বেড়ে যাবে। তারপরে হাফ চামচের মতন কাঁচামরিচ বাটা। ব্যাস, এবার স্প্যাচুলা দিয়ে আলতো হাতে ঘুরিয়ে ঘুরিয়ে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিব। সবার শেষে দিব ধনিয়া এবং জিরার গুঁড়ি আর কাঁচামরিচ বাটা। এই দুইটা ফ্লেভার যেন বজায় থাকে সুগন্ধর মতন, সেই জন্য সবার শেষে দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব। ব্যাস, এবার আমি এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। নিয়ে আসলাম আমার সেই ফেটিয়ে রাখা টক দই। তবে বিদেশি টক দইগুলো অনেক স্মুথ হয়, আর বাংলাদেশে যেসব টক দই সেগুলো একটু দানা দানা থাকে। তাই এরকম একটা হুইস্কের মাধ্যমে সুন্দর করে আলতোভাবে একই সার্কেলে ঘুরিয়ে নিতে হবে। তারপরে ঘুরিয়ে নেওয়ার পর পাঁচ থেকে সাত মিনিটের মতন কিন্তু মিক্সড করতে হবে। এরপর আমার সেই মশলাগুলোকে এভাবে একটা ছাঁকনির সাহায্যে স্প্যাচুলা দিয়ে সুন্দর করে সেঁকে নিতে হবে। ভুলেও মশলাগুলো ঢেলে দেওয়া যাবে না, তাহলে এই দানাদার মশলাগুলো সবগুলো খাওয়ার সময় মুখে লেগে যাবে। আর খুবই ইম্পর্টেন্ট, কোনো রকমের এই মশলা মিক্সড করে ব্লান্ডারে কিন্তু বিট করা যাবে না। এভাবে হুইস্কের মাধ্যমে আলতো হাতে ঘুরিয়ে ঘুরিয়ে নাড়াচাড়া করতে হবে তিন চার মিনিটের মতো। যদি ব্লেন্ডার করে ফেলি তাহলে কিন্তু একদম টক দইয়ের পানি ছেড়ে দিবে এবং স্বাদটাই কিন্তু বরবাদ করে দিবে। যাই হোক, এবার আমি পরিবেশন করে নিই। ঠান্ডা ঠান্ডা এই বোরহানিটা কালকে ঈদে কিন্তু অবশ্যই হওয়া চাই। খুবই সাধারণ উপকরণ দিয়ে কিন্তু ঘরেই তৈরি করে ফেললাম। আর এইগুলো মশলা কিন্তু অবশ্যই আমাদের ঘরে সবার আছে, তাই খুব দ্রুত তৈরি করে নেবেন এই বোরহানির রেসিপিটি। আর ঢাকায়, বিশেষ করে পুরান ঢাকায় যে কোনো অকেশনে কিন্তু বোরহানিটা কিন্তু মাস্ট থাকবেই। আর এই বোরহানিটা আমার পার্সোনালিটি খুবই পছন্দের। আশা করি ভিডিওটি ভালো লাগলে বাসাতে তৈরি করবেন, আর আমাকে কিন্তু লাইক এবং শেয়ার দিতে একদম ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।